চাকার পরিধি দেওয়া থাকবে, দূরত্ব অথবা ঘূর্ণন সংখ্যা বের করতে হবে, এই টাইপের অঙ্ক পরীক্ষায় অনেক আসে, এগুলো আমরা দেখব। এখানে আমি শিরোনাম দিয়েছি চাকার পরিধি। এখানে একটা অঙ্ক, একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি তিন মিটার, পিছনের চাকার পরিধি চার মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পিছনের চাকা হতে একশো বার বেশি ঘুরবে? কত পথ গেলে, অর্থাৎ দূরত্ব চেয়েছে। তাহলে এই রকমের যদি চাকার পরিধি দেওয়া থাকে, দূরত্ব চায় বা ঘূর্ণন সংখ্যা দেওয়া থাকে, তাহলে আমাদের এই সূত্র D equal to P one গুণন পি টু গুণন এস ডিভাইডেড ডেল পি, যেখানে পি ওয়ান, যেখানে ডি সমান হচ্ছে দূরত্ব, আর পি ওয়ান সামনের চাকার পরিধি, পি টু পিছনের চাকার পরিধি, আর ডেল পি বা ডেল্টা পি সমান হচ্ছে পি ওয়ান আর পি টু এর পার্থক্য, অর্থাৎ বড়টা থেকে ছোটটার বিয়োগ, আর এস হচ্ছে বেশিবার ঘূর্ণন সংখ্যা। তাহলে আমাদের এই অঙ্কে গাড়িটি কত পথ অতিক্রম করলো, অর্থাৎ ডি এর মান চেয়েছে। আমরা দেখি তাহলে পি ওয়ান সামনের চাকার পরিধি কত দেওয়া আছে, সামনের চাকার পরিধি তিন মিটার, অর্থাৎ তিন। পি টু সমান হচ্ছে পিছনের চাকার পরিধি কত দেওয়া আছে, চার, তাহলে চার। এস হচ্ছে বেশিবার ঘূর্ণন সংখ্যা, কতবার বেশি ঘুরছে, একশো বার বেশি ঘুরেছে, তাহলে এখানে হচ্ছে এস ইকুয়াল টু একশো। আর ডেল পি সমান আমরা বলছি পি ওয়ান এবং পি টু এর পার্থক্য, তাহলে পি ওয়ান আর পি টু বড়টার মধ্যে থেকে ছোটটার বিয়োগ, চার আর তিনের পার্থক্য এক, তাহলে তিন চারে বারো, বারোশো। যেহেতু এগুলো মিটার দেওয়া আছে তাহলে উত্তর হবে বারোশো মিটার। অনুরূপভাবে এই টাইপের অঙ্ক হয়তো দূরত্ব দেওয়া থাকবে, আবার আমাদের ঘূর্ণন সংখ্যা বের করতে হবে। ওইরূপ একটা অঙ্ক আমরা এখন দেখব যে একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি পাঁচ মিটার, পিছনের চাকার পরিধি সাত মিটার। গাড়িটি তিনশো পঞ্চাশ মিটার পথ যেতে বা তিনশো পঞ্চাশ মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা হতে কতবার বেশি ঘুরবে, অর্থাৎ বেশিবার ঘূর্ণন সংখ্যা, অর্থাৎ এসটা চেয়েছে, এই এস এর মানটা বের করতে হবে, বেশিবার ঘূর্ণন সংখ্যা এটার মান চেয়েছে। তাহলে আমি এস এর মান বের করতে পারবো, এই মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমি ক্যালকুলেশন করে এস এর মান বের করতে পারবো, অথবা একবারে আমরা ক্যালকুলেশন করে নিতে পারি যে এখানে পি ওয়ান গুণন পি টু গুণন S equal to del P গুণন ডি, আর এস ইকুয়াল টু তাহলে কত দাঁড়াচ্ছে, S equal to del P গুণন ডি ডিভাইডেড পি ওয়ান গুণন পি টু। এখানে পি ওয়ান কত, পাঁচ, আমি এই জায়গায় মান বসিয়ে দিচ্ছি। পি ওয়ান ডেল পি তাহলে কত হচ্ছে, ডেল পি হচ্ছে পাঁচ আর দুইয়ের পার্থক্য সাত, পাঁচ আর সাতের পার্থক্য দুই গুণন ডি হচ্ছে কত, দুই, তিনশো পঞ্চাশ, আর পি ওয়ান পাঁচ এবং পি টু হচ্ছে সাত। তাহলে আমি যদি কাটি পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিয়ে এখানে কাটলে কত হবে দশ, আর এক লাইন করি দুই গুণন তিনশো পঞ্চাশ, নিচে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যেটা কাটলে কত হবে দশ, অর্থাৎ বিশ। কতবার, বিশ বার বেশি ঘুরবে। এভাবে এই দুই টাইপের অঙ্ক সাধারণত পরীক্ষায় আসে, হয় দূরত্ব বের করা অথবা বেশিবার ঘূর্ণন সংখ্যা বের করতে হয়। ধন্যবাদ। এই নিয়মে তোমরা অনেকগুলো অঙ্ক করতে পারবে আশা করছি।